আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। একটি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলছি।
করোনা এটা কত বড়?
ইতিমধ্যে আপনারা ভিডিওটা ভাইরাল হয়েছে দেখছেন। বর্তমান কিছু হলুদ সাংবাদিক, যাদেরকে আওয়ামী লীগ সরকার আমলে বলা হতো, সেই হলুদ সাংবাদিক আসিফ সাহেবকে জিজ্ঞেস করলেন যে 24 বড় না 71 বড়? তো তিনি উত্তর তো দিচ্ছেন, আপনারা শুনেছেন যে এটা কোনো প্রশ্ন হলো। ঠিক একইভাবে এই সাংবাদিকদের কারণে হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে, শুধু তাদের কারণে। তারা এমন এমন প্রশ্ন করছে, সে প্রশ্নের উত্তর দিতে গিয়ে জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। ঠিক একইভাবে হাসিনাকে প্রশ্ন করছিল যে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, তারা মেধাবী, আর মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না, তারা মেধাবী না। তো এই প্রশ্নের কারণে কিন্তু মানুষ ক্ষুব্ধ। তো এদেরকে সাংবাদিক বলা যায় না, এরা সাংঘাতিক। তো এদেরকে কোরআনের ভাষায় বলা হয়েছে জানোয়ার, জানোয়ারের ন্যায় এবং এর চেয়ে নিকৃষ্ট। কেননা তারা চোখ আছে, চোখ দিয়া দেখে না, তাদের অন্তর আছে, অন্তর দিয়ে উপলব্ধি করে না, কান আছে, কান দিয়া শোনে না। উলাইকা কাল আনাম বাল হুম আদম। আল্লাহ তাআলা বলছে এরা জানোয়ারের ন্যায়, এর চেয়ে নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরা দিনের ব্যাপারে গাফেল। এদের দিনের জ্ঞান থাকলে এভাবে মানুষকে বিভ্রান্ত করতো না, মানুষকে আজে বাজে প্রশ্ন করতো না।